হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার তারকচন্দ্র সরকার বলছি। আজ আমি হোমিওপ্যাথি মেডিসিন অ্যাসিড নাইট্রিক নিয়ে আলোচনা করব। অনেকদিন পরে আবার সরাসরি আসলাম। এটার কমন নেম হচ্ছে এইচ এন ও থ্রি। এটা নাইট্রিক অ্যাসিড থেকে তৈরি। এর থ্রি মায়াজম দেখা যায়, বিশেষ করে অ্যান্টি সিফিলিটিক ফার্স্ট গ্রেড, এছাড়া সোরিক সাইকোসিক মেডিসিন সিমটম এর মধ্যে আছে। ফেয়ার অফ অ্যাকশান কোথায় বেশি বেশি কাজ করে এরা? সাধারণত এই মেডিসিন সবাই ব্যবহার করে থাকে, ডাক্তার বা ডাক্তার না, নর্মাল যারা একটু মেডিসিন পড়ে তারাও এটা ব্যবহার করে, এত বেশি ব্যবহার হয়। তবু আমি এর শর্টকাটে কিছু বলবো, মেন মেন সিমটম, যাতে অতি সহজে এই মেডিসিনটাকে চেনা যায়। ফেয়ার অফ অ্যাকশান কোথায় বেশি কাজ করে? মলদ্বারে, প্রস্রাবদ্বারে, স্কিনে খুব ভালো কাজ করে। এদের কনস্টিপেশন দেখা যায়, পায়খানা রোজ হয় না, হলেও খুব শক্ত হয়, এতে রক্ত পড়ে, মলদ্বার চিরে যায়। এবার দীর্ঘদিন থাকতে থাকতে অর্শ দেখা যায়, চিরে রক্ত বের হয়, সেই এমনকি পাতলা পায়খানা হয়েও রক্ত বের হয়, ডায়রিয়া দেখা যায়। তাহলে পাতলাতেও হয়, আবার শক্ততেও হয়। এবার এই যে অর্শ দেখা যায়, এই অর্শই এদের রক্ত পড়তে থাকে, এমনকি খুব জ্বালা করে, যে জ্বালাটা অনেকক্ষণ পর্যন্ত থাকে, পায়খানা করার সময় বা পরে অনেকক্ষণ ধরে চলতে থাকে, যে জ্বালাটা সহ্য করতে পারে না, আর কাটা খোসার মতন খসখস করে, আর্জেন্টাম নাইট্রিকাম, হেপার সালফার এর মতন। প্রচ্ছাপে জ্বালা দেখা যায়, যে জ্বালাটা সহ্য করা যায় না, এই জ্বালাটা ভীষণ জ্বালা করে, সালফারের মতন, ফসফরাসের মতন। এমনকি এই জ্বালার সঙ্গে কাটা খোসার মতন খসখস করতে থাকে, যেটা সহ্য করতে পারে না। আর এদের প্রচ্ছাপে ভীষণ দুর্গন্ধ, যেটা ঘোড়ার প্রচ্ছাপের মতন, ন্যাট্রাম কার্প, অ্যাসিড ফ্লোরের মতন, এত দুর্গন্ধ। এই প্রচ্ছাপের দুর্গন্ধ বলতেই আমরা এই তিন মেডিসিনের কথা আগে ভাববো। তাছাড়া তো আছে আর্সেনিক, সিপিয়া, সোরিনাম, সালফারের কথা আছে, কিন্তু হরিবল অফেন্সিভ বলা হয়েছে অর্শের প্রচ্ছাপের মতন, অশ্বের প্রচ্ছাপের মতন, ঘোড়ার প্রচ্ছাপের মতন, এত দুর্গন্ধ। এদের সহজে ঠান্ডা লাগে, সর্দি কাশি লাগে। এর গায়ে আঁচিল দেখা যায়, থুজা কস্টিকামের মতন আঁচিল দেখা যায়।
এদের মুখ দিয়ে লালা পড়ে মার্কসল হেপাসালফারের মতন। এদের যে কোনো কর্নারে, মলদ্বারে বা মুখের কর্নারে, চোখের কর্নারে ফেটে যায়, ফেটে গিয়ে রক্ত পড়ে, এমনকি ঘা হয়ে যায়। সেই ঘাগুলোতে যেটা পুঁজ, গাঢ় পুঁজ হয় না, পাতলা পুঁজ বা রক্ত বেশি পড়তে থাকে, পেট্রোলিয়াম গ্রাফাইটিসের। এবার আসা যাক এদের সমস্ত পদার্থে ভীষণ দুর্গন্ধ, যে গন্ধ এরা সহ্য করতে পারে না। আর্সেনিক, সিপিয়া, সোরিনাম, ফসফরাসের মতন সমস্ত পদার্থের দুর্গন্ধ, সমস্ত পদার্থে। এদের ঘাম দেখা যায়, যে ঘামটা কমই হয়, তবে বেশি অংশ পায়ের তলা, হাতের তলা ঘাম হয়, সাইলিশিয়া পেট্রোলিয়ামের মতন। এই তিন মেডিসিনে বেশি ঘাম দেখা যায়, ঘামের দুর্গন্ধ হয়, সাইলিশিয়া, পেট্রোলিয়াম আর নাইট্রিক অ্যাসিড। এদের শীত বেশি, জল পিপাসা মোটামুটি থাকতেও পারে, না থাকতেও পারে। খাওয়া দাওয়ার মধ্যে এরা কি খেতে ভালোবাসে? লবণ খেতে ভালোবাসে। আর যেগুলো সহ্য হয় না সেই খাবারগুলো এরা পছন্দ করে। চা, কাঠ কয়লা, খড়ি মাটি, মাটি, এগুলো এরা পছন্দ করে, যা সহ্য হয় না। ক্যালকেরিয়া কাপ, সাইলিশিয়া, সিনার মতন এরা এগুলো খায়। অ্যাবর্শনের মধ্যে এরা মিষ্টি খেতে পছন্দ করে না, Causticum, phosphorus, graphites, nitric acid, ল্যাককাইনামের মতো। ডিসঅ্যাগ্রি, কি সহ্য হয় না? দুধ এদের সহ্য হয় না। ন্যাট্রাম কাপ, সাইলিশিয়া, ক্যালকেরিয়া কাপের মতন এদের দুধ সহ্য হয় না। দুধ খেলে এদের পাতলা পায়খানা হয়, গ্যাস হয়, দুধ তাই এরা খেতে চায় না। ডিমের মধ্যে এরা কি স্বপ্ন দেখে? এরা যেগুলো অ্যান্টিসেপটিক যে সমস্যাগুলো সেইগুলো বেশি দেখে। তাছাড়া উড়ে যাওয়া, পড়ে যাওয়া, মারামারি, কাটাকাটি, খুন খারাপি এগুলো বেশি দেখে। মাইন্ডের ক্ষেত্রে মাইন্ড একটা পিকুলার সিমটম, যে এদের রাগটা এত বেশি, অ্যাঙ্গার ভায়োলেন্ট বলেছে কেন্টের রেপার্টরিতে যদি খোঁজা যায় অ্যাঙ্গার ভায়োলেন্ট, সেখানে ফার্স্ট গেট আছে। আর এদের এত জেদ, যদি মনে করে যে কারোর সঙ্গে কথা বলবো না, রাগ করে সারা জীবনই কথা বলে না, যতই সে কথা বলুক না হ্যাঁ হু করে এড়িয়ে গিয়ে তবু তার সঙ্গে মিশতেই চায় না, আজীবন ধরে তার সঙ্গে মেশবে না, এতই রাগ। আর রাগের চোটে এরা সব কিছু ভেঙে চুরে ফেলে, মারধর করে, যেটা মার্কসালো সিফিলিনামের মধ্যে দেখা যায়। অ্যান্টিসিফিলিটিক যেহেতু মেডিসিন, অ্যান্টিসিফিলিটিক মেডিসিন যেহেতু ফার্স্ট গ্রেড, সেগুলো এগুলো দেখা দেবেই। তবে আরেকটা জিনিস, যতই রাগ থাক না কেন এদের মায়া দয়া আছে, তাই এদের সিম্প্যাথিও দেখা যায়। টেন্টেটিভ যদি যাওয়া যায় সিম্প্যাথি সিমটম, সিম্প্যাথির রুব্রিকে, সেক্ষেত্রে ফসফরাস, কস্টিকাম, নাইট্রিক অ্যাসিডও দেখা যাবে। এদের অ্যাগ্রাভেশন কখন বাড়ে? রাত্রিবেলায় রোগগুলো বাড়ে আর ঠান্ডায় বাড়ে, গরমে এগুলো রিলিফ পায়। এক্ষেত্রে আমরা যদি পাস হিস্ট্রিতে পাওয়া যায়, পাস হিস্ট্রিতে পাওয়া যায় তেমন একটা পাওয়া যায় না, তবে ফ্যামিলি হিস্ট্রিতে আসিলের সমস্যা দেখা দেয়, বংশে পাগল, সুইসাইড, অ্যাবনর্মাল, মোকা, কন্যা কাটা, ঠোঁট কাটা, অ্যাবর্শন, কনজাংটি, হার্ট ডিজিজ, এগুলো দেখা যায়। এক্ষেত্রে আমরা অ্যাসিড নাইট্রিকের কথা ভাবতে পারি। অ্যাসিড নাইট্রিক এমন একটা মেডিসিন যা ব্যবহার করা যায় না সচরাচর, এমন কোনো ডাক্তার নেই। তাহলে আর একবার আসা যাক, তাহলে আমরা কেন একে দেবো? ম্যাক্সিমাম যদি আমরা যেটা বেশি ভাববো সেটা হচ্ছে প্রস্রাব দ্বারে, পায়খানার দ্বারে সমস্যা, আসিল থাকবে, আর ডিজায়ারের মধ্যে লবণ আর যেগুলো সহ্য হয় না সে খাবারগুলো খাবে, আর ডিসএগ্রির মধ্যে মিল সহ্য হয় না, রাগ খুব বেশি, অ্যাঙ্গার ভালো, ডিস্ট্রাকটিভনেস থাকবে, ফ্যামিলিতে অ্যান্টিসিফিলিটিক ব্যাকগ্রাউন্ড থাকবে, সেক্ষেত্রে আমরা অ্যাসিড নাইট্রিক ব্যবহার করব। যদি ফিফটি এমএল আসি সেক্ষেত্রে দুশো বা তারপরে, আর সেন্টিসিমালে যদি আসি সেক্ষেত্রে জিরো থেকে শুরু করি, জিরো এক দুই তিন চার বা একটার পর একটা ব্যবহার করা যায়।
দুশো হলে দুটো ডোজ ব্যবহার করতে হবে, আর ফিফটি সেভেন স্কেল হলে জিরো এক দুই তিন চার পাঁচ ছয় এবার পর পর ব্যবহার করা যাবে। Thank you, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার ও লাইক কমেন্ট করবেন। আমার ফোন নাম্বার, যেহেতু আমি কয়েকটা অনেক ভিডিওই আছে আমার, সেগুলো আমি কমেন্টটার কি একটা ডিস্টার্ব হয়েছে, আমি কমেন্টটা পাচ্ছি না, তাই আমার ফোন নাম্বার দিচ্ছি nine eight three two five seven five three three four. Thank you, ধন্যবাদ সবাইকে।